আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্রের বর্তমান এবং স্থায়ী ঠিকানা পরিবর্তন হবে খুব সহজেই। তো জাতীয় পরিচয়পত্রের স্থায়ী এবং বর্তমান ঠিকানা কিভাবে খুব সহজেই পরিবর্তন বা সংশোধন করতে পারবেন এবং এই সংশোধনের ধরন অনুযায়ী আপনার কোন ক্যাটাগরিতে আবেদনটি অনুমোদিত হবে এবং কি কি কাগজপত্র লাগবে এবং আবেদন ফর্ম পূরণ করার নিয়ম সহ কোথায় আবেদন ফর্মটি জমা দিতে হবে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে A to Z। বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য সাধারণ মানুষ ভোগান্তিতে শেষ নেই। তো অনেকেই আছে নিজ নাম, পিতার নাম বা মাতার নাম জাতীয় পরিচয়পত্র সংশোধন করা প্রয়োজন হবে। তো জাতীয় পরিচয়পত্রের নিজ নাম, পিতামাতার নাম বা বয়স সংশোধন করার জন্য আমার চ্যানেলে একাধিক ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারবেন। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জাতীয় পরিচয়পত্রের বর্তমান এবং স্থায়ী ঠিকানার পরিবর্তন বা সংশোধন খুব সহজে করতে পারবেন। প্রথমত জানিয়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন সংশোধনের ধরন বর্তমান ঠিকানা। তবে ভোটার এলাকা পরিবর্তন ব্যতি রেখে বর্তমান ঠিকানা সংশোধন, বিশেষ দ্রষ্টব্য, ভোটার এলাকার পরিবর্তন হলে স্থানান্তরের আবেদন করতে হবে। তো ভোটার এলাকা পরিবর্তন না করে আপনার জাতীয় পরিচয়পত্রের বর্তমান ঠিকানা আপনি কিভাবে সংশোধন করবেন বা পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনার এই সংশোধনের ধরন বা ক্যাটাগরিটা হবে ক। তবে যেখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন চেয়ারম্যান বা কাউন্সিলরের প্রত্যয়ন বা নাগরিক সনদপত্র, ইউটিলিটি বিলের কপি, যেটাকে আমরা বলি বিদ্যুৎ বিলের কপি, তারপর হচ্ছে অনলাইন জন্ম সনদ, যদি পাসপোর্ট থাকে তার পাসপোর্টের কপি প্রযোজ্য হবে। তো জাতীয় পরিচয়পত্রের বর্তমান ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রে বা আপনার সংশোধন করার ক্ষেত্রে, তবে আপনারা সকলে অবগত আছেন যে যদি আপনি জাতীয় পরিচয়পত্র ভোটার স্থানান্তর করতে চান বা ভোটার ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভোটার স্থানান্তরের জন্য আবেদন করতে হবে আলাদা ফর্মে। তবে আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি বর্তমান এবং স্থায়ী ঠিকানা পরিবর্তন বা সংশোধন করার ক্ষেত্রে প্রসেসটা কি বা কি কাগজপত্র লাগবে এবং আবেদন ফর্ম কিভাবে পূরণ করবেন এবং কোথায় আবেদন ফর্ম জমা দিবেন এবং আবেদন ফর্মটি আপনার কোথা থেকে সংগ্রহ করবেন A to Z। তারপর আছে স্থায়ী ঠিকানা সংশোধনের ধরন। তবে সংশোধনের এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের বিবরণ, সেটা হলো আপনার একই উপজেলার মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, সেক্ষেত্রে আপনার আবেদনের ক্যাটাগরি হবে ক। প্রয়োজনীয় কাগজপত্র লাগবে চেয়ারম্যান বা কাউন্সিলরের প্রত্যয়ন, পাশাপাশি নাগরিক সনদ, ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ বিলের কপি, তারপর পিতা বা মাতার NID কপি, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, যদি পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই পাসপোর্ট কপি প্রযোজ্য হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সংশোধনের ধরন হলো স্থায়ী ঠিকানা এবং সংশোধনের বিবরণ হলো একই জেলার মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, সেক্ষেত্রে আপনার আবেদন সংশোধনের ক্যাটাগরি হবে খ। তো যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন জন্ম নিবন্ধন সনদ, চেয়ারম্যান বা কাউন্সিলর প্রত্যয়ন বা নাগরিক সনদপত্র, ইউটিলিটি বিলের কপি, পাশাপাশি আপনার জমির খতিয়ান বা খাজনা প্রদানের রসিদ, পাসপোর্ট থাকলে পাসপোর্ট প্রযোজ্য হবে। চাহিত ঠিকানার উপজেলা বা থানার নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রয়োজন হবে। সংশোধনের ধরন স্থায়ী ঠিকানা। তো সংশোধনের বিবরণ হলো একই অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন। তো এই ক্যাটাগরি হবে গ। সেক্ষেত্রে আপনার অবশ্যই জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে, অবশ্যই অনলাইনে থাকতে হবে। তারপর চেয়ারম্যান বা কাউন্সিলর প্রত্যয়ন বা নাগরিক সনদপত্র, ইউটিলিটি বিলের কপি, পাশাপাশি জমির খতিয়ান বা খাজনা প্রদানের রসিদ প্রযোজ্য হবে। পাসপোর্ট থাকলে পাসপোর্ট প্রযোজ্য হবে। চাহিত ঠিকানায় উপজেলা বা থানা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদন প্রয়োজন হবে। সংশোধনের ধরন স্থায়ী ঠিকানা। সংশোধনের বিবরণ হলো ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, সেক্ষেত্রে ক্যাটাগরি হবে সংশোধনের গহ। এক্ষেত্রে ভোটার অ্যাট পার্মানেন্ট হলে অফলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে চাহিত উপজেলা বা থানা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। সংশোধনযোগ্য হইলে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদন সহ NID wing এর ফরওয়ার্ডিং করিবেন। তো স্থায়ী ঠিকানা বা ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন বা পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই আপনার এটা অফলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। নিজ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনার আবেদনটি ফরমের মাধ্যমে করতে হবে। স্থায়ী ঠিকানা ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই আপনার অফলাইনে আবেদনটি করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার নিজ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনার আবেদনটি করতে হবে। তারপর আছে সংশোধনের ধরন স্থায়ী ঠিকানা। সংশোধনের বিবরণ হলো ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, সেক্ষেত্রে ক্যাটাগরি হবে গহ। সংশোধনযোগ্য না হইলে বাতিল করিয়া দিবে এবং বাতিলের কারণ উল্লেখপূর্বক পত্র মারফত আবেদনকারীকে অবহিত করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আবেদন প্রাপ্তির পর NID wing এর সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা গহ ক্যাটাগরি মুক্ত করবে। অতঃপর তিনি চাহিত অঞ্চলের সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসারকে তদন্তের জন্য পত্র প্রেরণ করবে। পরবর্তীতে তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নথিতে উপস্থাপনের মাধ্যমে মহাপরিচালক কর্তৃক অনুমোদন বা বাতিলের পর CMS এর নোটের কপি সংযুক্ত করতে হবে, নিষ্পত্তি করতে হবে। উল্লেখ্য, তদন্তের ক্ষেত্রে চাহিত ঠিকানার চেয়ারম্যান বা কাউন্সিলরের প্রত্যয়ন এবং নাগরিক সনদপত্র প্রয়োজন হবে এবং আবেদনকারীর ঠিকানার সপক্ষে ইউটিলিটি বিলের কপি বিবেচনা করতে হবে। প্রয়োজনে NID wing এর শুনানি গ্রহণের ব্যবস্থা করতে হবে, তাহলে আপনার এটা আবেদন সংশোধন হবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে জাতীয় পরিচয়পত্রের বর্তমান বা স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে আপনার যে আবেদন ফর্মটি কোথা থেকে সংগ্রহ করবেন এবং আবেদন ফর্মটি কিভাবে পূরণ করবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন ফরম 1, প্রবিধান 3 দ্রষ্টাব্দ, জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে মুদ্রণজনিত ভুল সংশোধনের আবেদন ফর্ম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি ক্রমিক নম্বর, তারপর এখানে আছে আবেদনের তারিখ, যেদিন আপনি আবেদনটি করবেন। তো এখানে আপনার যে প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা আপনার যে ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের বর্তমান বা স্থায়ী ঠিকানা পরিবর্তন বা সংশোধন করতে চান তার অবশ্যই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নাম, তার নাম লিখতে হবে। তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার 18 বছরের কম বয়স্ক বা আদালত কর্তৃক অপ্রকৃতিস্থল ঘোষিত জাতীয় পরিচয়পত্রধারীর ক্ষেত্রে আইনগত অভিভাবকের নাম। যাদের জাতীয় পরিচয়পত্রের বয়স 18 বছরের কম তাদের জাতীয় পরিচয়পত্র সংশোধন বা স্থায়ী বা বর্তমান ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে সেক্ষেত্রে তার অভিভাবকের নাম এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নম্বর লিখতে হবে। আর নচেত আপনার যার বয়স 18 বছরের উপরে তাদের জাতীয় পরিচয়পত্রের বর্তমান এবং স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে নাম এবং তার জাতীয় পরিচয়পত্র নম্বরটা বক্সে লিপিবদ্ধ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে যে তথ্য সংশোধন করিতে হইবে অপ্রয়োজনীয় অংশ কাটিয়ে দিন। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে জাতীয় পরিচয়পত্র তথ্য বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান তথ্য এবং চাহিত সংশোধিত তথ্য, বর্তমানে জাতীয় পরিচয়পত্র যে তথ্য আছে সেটা লিখতে হবে। তারপর আপনি যে তথ্য চান সেই তথ্যের বক্সে সেটা লিপিবদ্ধ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের ক্ষেত্রে নাম বাংলা, নাম ইংরেজি, পিতার নাম, মাতার নাম, স্বামী বা স্ত্রীর নাম, জন্ম তারিখ, ঠিকানা, রক্তের গ্রুপ এবং অন্যান্য। তো আপনি যেহেতু জাতীয় পরিচয়পত্রের বর্তমান ঠিকানা সংশোধন করবেন বা আপনার পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে 6 নাম্বার ঠিকানা, এখানে আপনার ছোট্ট করে লিখে নেবেন বর্তমান ঠিকানা, তারপর আপনার জাতীয় পরিচয়পত্র যে তথ্যটা আছে বর্তমান ঠিকানা সেই তথ্যটা এখানে লিখতে হবে। তারপর আপনি যে নতুন তথ্য চাইতেন যে এলাকায় বা যে গ্রামের নাম আপনার নতুন করে সংশোধন করতে চান বা সেই চাইতো সংশোধিত তথ্য আপনার সামনের বক্সে লিখতে হবে। তো এভাবে আপনি চাইলে আপনার জাতীয় পরিচয়পত্রের বর্তমান বা স্থায়ী ঠিকানার বক্সে লিখে আপনার এটা এই ফর্মটা পূরণ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আইনগত অভিভাবকের স্বাক্ষর টিপসই প্রযোজ্য ক্ষেত্রে এখানে আপনার যাদের বয়স 18 বছর কম তারা এখানে আপনার স্বাক্ষর করবে জাতীয় পরিচয়পত্র, এবং যাদের বয়স 18 বছরের উপরে তাদের আবেদনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর স্বাক্ষর টিপসই, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল যদি থাকে তো এটা আপনার এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর লিখতে হবে, তারপর আবেদনের তারিখ, তো এগুলো সুন্দর করে আপনার লিখতে হবে। লেখার পর এখানে ফর্মটির ডাইনে দেখতে পাচ্ছেন আপনার যে সংশোধন করার জন্য জাতীয় পরিচয়পত্রের বর্তমান বা স্থায়ী ঠিকানা ফর্মটি পূরণ করলেন সেক্ষেত্রে আপনার আবেদনের ধরন এখানে আপনার টিক দিতে হবে।
জরুরি ভিত্তিতে যদি আপনি এটা সংশোধন করতে চান সেক্ষেত্রে জরুরি অপশন আপনার টিক দিতে হবে। আর যদি আপনার সাধারণ অবস্থায় আপনি সংশোধন করতে চান তাহলে আপনার সাধারণ অপশনে আপনার টিক দিতে হবে। তো মূল জাতীয় পরিচয়পত্র এখানে সংযুক্ত করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার যে বর্তমানে জাতীয় পরিচয়পত্রটি আছে সেটা মূল কপি এখানে আপনার সংযুক্ত করতে হবে। এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনার সংশোধনের ধরন অনুযায়ী কি কি কাগজপত্র প্রয়োজন হবে। তো এই আবেদন ফর্মটি আপনার পূরণ হয়ে যাওয়ার পর আপনার প্রয়োজনীয় কাগজপত্র আপনার এই আবেদনপত্রের সাথে পিন আপ করতে হবে। তারপর আপনার নিজ উপজেলার নির্বাচন অফিসে গিয়ে এই আবেদন ফর্মটি আপনার জমা দিতে হবে। কিছুদিন অপেক্ষা করার পর আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে আপনার জাতীয় পরিচয়পত্র বর্তমান বা স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে এটা আপনার অনুমোদিত হলে অবশ্যই মোবাইল ফোনে মেসেজ পাবেন এবং যদি অনুমোদন না হয় সেক্ষেত্রে আপনার মোবাইল ফোনে মেসেজ প্রেরণ করা হবে। তো মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্রের বর্তমান বা স্থায়ী ঠিকানা সংশোধন বা পরিবর্তন হয়েছে কিনা। এভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করে প্রয়োজনীয় কাগজপত্র আপনি অফিসে জমা দিবেন, নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে আপনার জমা দিতে হবে। তো এখন প্রশ্ন হলো আপনার এই জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য এই আবেদন ফর্মটি কোথায় পাবেন? সেটা হলো বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্ত মুদ্রণজনিত ভুল সংশোধন আবেদন ফর্মটি আপনি সংগ্রহ করতে পারবেন। সেখানে অবশ্যই আপনার ফর্ম নম্বর 1, সংশোধনের ফর্ম 1, আপনার এই ফর্মটি সংগ্রহ করতে হবে, তাহলে আপনি এই ফর্মটি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।